1,10,000 টাকা নাম্বার করে পূর্বে নেবেন, 27,000-এ দেই।
25, 25ই পারবেন, 25-এর নিচেও পারবেন।
আর যান দিয়ে দিলাম ভাই, 25-এ নেন, 75 হয় না ভাই।
আসলে একটু সম্মান সব 5 75 যান আজকে যা দিব যান।
আচ্ছা যান দিয়ে দিলাম। মালিক স্মার্ট কার্ড, এটা পাবে ফিক্সড 98,000 টাকা একটা।
ওকে, এটা দিবেন কত? 95 করে। এই দামটাই থাকবে 52 করে দিয়ে আসলে
জি, তারপরে আসলে সম্মানী করে না। এটা যদি প্রথম মালিক স্মার্ট কার্ড একদম 32 সাল পর্যন্ত আপডেট।
মানে একদম 45 করে দিতে পারবেন কিনা?
জি না, তাহলে আপনার ভিউয়ার্স মানবে না।
মানবে না?
না, আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার বিপরীত পাশে এসে 100 গজ উত্তর দিকে আসতে হয়।
আচ্ছা আজকে আর
বিপরীত পাশে একটা পেট্রোল পাম্প আছে, এখান থেকে 100 গজ গাড়িগুলো যেদিকে আগায় এদিকে হাঁটবেন।
স্ক্রিনে নাম্বার, আরে
অনেকে আবার যদি বলি উত্তর দিকে হাঁটেন তাহলে দক্ষিণ দিকে হাঁটতে শুরু করে।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডেফিনেটলি দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
ওকে, আজকে বাইরে থেকে শুরু করবো না ভিতর থেকে শুরু করবো?
আজকে মাঝখান থেকে শুরু করবো।
এখান থেকে। ওকে চলেন, এটা B3 দেখতেছি ভাই,
একটা FZS V3 ভাই, এটা 2020-এর মডেল, অন টেস্ট না, টায়ার আছে একটা ই করে দিচ্ছি।
সামনের চাকাটা একটু দুর্বল হয়ে গেছে না? আচ্ছা, 20-এর মডেল অন টেস্ট।
জি
ওকে, এটা কি আজকে আসছে মাত্র না?
হ্যাঁ, মাত্র আসছে।
কি অবস্থা ভাই এটা?
এটা কন্ডিশন ভালো ভাই, এখন আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, এক ইঞ্জিনে একটা করে কাজ নাই।
না আশা করি নাই।
ওকে, দিবেন কত?
তারপরে আপনার ভিউয়ার্স দেখে নেবে, আমি সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, ওনারা গাড়ি দেখে নেবে, কাগজ মালিক গ্যারান্টি আমি।
দেখে নেবে না? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা মাত্র 1,55,000 ভাই।
1,55,000।
জি
মানে কেমনটা হয়ে গেল না, অনেকটা বেশি হয়ে যেতেছে না ভাই?
কেন বেশি হয়ে গেছে?
বেশি হয়ে যেতেছে।
আচ্ছা যান 53,000 টাকা করে দিচ্ছে।
কি 1,53,000?
হ্যাঁ,
কেন 1,53,000 কেন? মানে 50-এর নিচে দেওয়া যায় না?
50-এর নিচে।
50-এর নিচে দিতে হবে না।
হ্যাঁ যান 50-এর নিচে 48 করে দিলাম।
48, 48 মোটামুটি পাইকারি একটু কাছাকাছি আসছে।
জি
আমি যদি বলি 48 মাত্র সবকিছু সম্মানী সহ একদম 45 করে দিতে পারবেন কিনা?
জি না, তাহলে আপনার ভিউয়ার্স মানবে না।
মানবে না?
না আপনার ভিউয়ার্স বলবে এই গাড়িতে অনেক প্রবলেম আছে, অনেক কম দাম হয়ে গেছে।
আচ্ছা আজকে মানবে জান, অনেক কম দামে গেছে, কেউ মানবে না। আজকে পাইকারি বলছে, পাইকারি দিবেন,
এটার দাম থাকবে 1,47,000 টাকা, আসলে সম্মান করে দেবো।
আসলে 2,000 টাকা সম্মানই করে দেবেন। যেহেতু রিকোয়েস্ট 20-এর মডেল 1,45,000 পেয়ে যাবেন।
এটা কিন্তু 20-এর মডেল, দেখে নিবেন আপনি। হ্যাঁ,
বাড়ির কাছে আইসা বলবেন যে ভাই আমি কিন্তু আপনারা বলছেন 2,000 টাকা সম্মানই করবেন, 47 না আসলে করে দিবে আজকে 45-এ। চলো যাবো আমরা আজকে কোনো যাবো বলুন ভাই, B3 deluxe দেখতেছি,
এই যে আজকে B3-র 4টা কালেকশন আছে আমার কাছে।
চারটা কালেকশন লাল।
এই যে ডিলাক্স, 24-এর ডিলাক্স, 2 বছরের নাম্বার করা।
ওকে, এটা 24-এর না, 2 বছরের নাম,
হ্যাঁ, এখনো কি বলে 49 সিরিয়ালের নাম্বার করা।
প্লেটটা এখনো তোলা হয়নি না?
হ্যাঁ, 11,000 কিলোমিটার চলছে।
ওকে,
এটার দাম থাকবে ফিক্সড 2,25,000 টাকা।
2,25,000 ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
জি হ্যাঁ, একদম ফিক্সড।
ফিক্সড 20 করে দেওয়া যায় না?
হ্যাঁ, এটা কোনো দামাদামি নেই। না ভাইয়া, না।
20 করা যায় না? সম্মানই করা যাবে আসলে না, করে দেন।
আচ্ছা করে দেবো।
এই যে একটা
এই যে কার্বোরেটর দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, 22-এর কার্বোরেটর, Gixxer naked version, LED headlight দেখছেন, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট।
কার্বোরেটর, কি অবস্থা ভাই? ওকে, অরিজিনাল 22-এর মডেল,
হ্যাঁ, স্মার্ট কার্ড উঠাইছে কিনা মনে হয়।
পেপার তো আপডেট না?
আচ্ছা,
ওকে, দিবেন কত আজকে এটা? জি
এটা দিব মাত্র 1,75,000-এ।
75 না 70 কোশ্চেন ভাই?
হ্যাঁ, আচ্ছা যান, দিয়ে দিলাম 70,000-এ।
70। 22-এর কার্বোরেটর পাচ্ছেন 1,70,000 টাকায়। অরিজিনাল 22 মডেল না ভাই?
হ্যাঁ, ম্যানুফ্যাকচার ইয়ার 21,
মেনে হচ্ছে রেজিস্ট্রেশন 22।
রেজিস্ট্রেশন কিনাও 22। এই দেখছেন মিডল পার্টটা ব্ল্যাক, এটা আসছেই 22।
ওকে, ব্ল্যাক তো আপনার 22-এ আসছে। ওকে, মাত্র 1,60,000, এতটুকু 70 আসলে সম্মানী করে দিন।
জি,
হ্যাঁ, এটা কি অবস্থা ভাই?
এই যে দেখছেন পূর্বী এবিএস, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, 10 বছরের প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম 32 সাল পর্যন্ত আপডেট, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
এবিএস দেখলাম, 10 বছর নাম্বার, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। দিবেন কত দাম?
এটা দিব 1,55,000-এ।
1,50,000-এ।
হ্যাঁ,
50
আচ্ছা যান, দিয়ে দিলাম আজকে, আজকে বলছি কমে দিব, দিয়ে দিলাম।
দিয়েছেন, সম্মানী করে দিয়ে যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান, আরো 1,000 টাকা কম, 49,000।
অনুমতি কেমন হয় না হইলে 48 হবে, নাহলে 45, 48, তারপর একটু সম্মানী করে দেন।
হ্যাঁ, আচ্ছা যান, 48,000-এ দিয়ে দিলাম। হ্যাঁ,
এই যে এবিএস ব্ল্যাক কালার একটা
48-এর পরে আর সম্মানই নাই তো, এবিএস পড়বে।
পারলে করে দিবেন, এটা আপনার উপর ছেড়ে দিলেন, ভালোবাসার জায়গা থেকে করে দিলেন। এটা কি অবস্থা ভাই?
এই যে এটা 22-এর মডেল, ব্ল্যাক কালার, 2 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো।
22-এর মডেল ব্ল্যাক কালার, এটা পেপার সাবমিট আছে ভাই?
হ্যাঁ, এটা পেপার আপডেট, এই 24-এর রেজিস্ট্রেশন,
24 রেজিস্ট্রেশন। ওকে, কি
মেয়াদ যা আছে এটা পাবে পুরোটাই।
দিবেন কত আজকে এটা?
এটা দিব কত বলতে, এটা দিব আপনার 1,55,000 টাকা থাকবে ফিক্সড।
55, আর একটু কমানো যায় না?
জি না, এটাই থাকবে ফিক্সড।
এটা 48, এটা সর্বোচ্চ আপনি 2000 টাকা বেশি নিতেন, 50
কোনটা? না না ভাইয়া, এটা এই দামটাই থাকবে।
এই দামটাই থাকবে।
জি, তারপরে আসলে সম্মানই করে দেব।
52 করে দিন আসলে, পারলে করে দিন, করে দিন।
না, এটা যদি পারি, এটা মূলত আমার গাড়ি না, আমার এক ব্যবসায়ী ভাইয়ের গাড়ি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, পারলে করে দিন।
উনি আমার এই টার্গেটটা দিয়ে দিছে, আমি আপনার ভিউয়ার্সকে আসলে যদি সম্মান করা যায় এটা করে দেবো।
ওকে, এটা কি অবস্থা?
এই যে 20-এর মডেল আরটিআর, হ্যাঁ, 2 বছরের নাম্বার করে আমাদের গাজীপুর বিআরটির।
20 বড় আইটিআর পেপার আপডেট আছে না ভাই?
হ্যাঁ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার 26 সাল আপডেট,
ওকে, আমি হাত দিব না, আপনি আপনার জায়গা থেকে একদম ফিক্সড রেটটা বলে দেন। কত
এটা ফিক্সড 1,05,000 টাকা।
1,05,000-এ 20-এর পেপার আপডেট।
জি,
ওকে, 1,20,000 পেয়েছেন blue colour RTR, RTR red colour matte আছে,
এই যে এটা 18 মডেল, 10 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা পাবে ফিক্সড 98,000 টাকা।
10 বছরের নাম্বার এটা। হ্যাঁ ওকে, এটা দিবেন কত? 95 করে দিন আজকে, আসলে সম্মানই করে দিন একটু।
না, এটা হবে না।
এটা কি অবস্থা ভাই?
এই যে এইটা তো কি বলবো, জাতির ক্রাশ ডিসকভার, একদম super fresh condition.
125 ডিসকভার On test অবস্থায় আছে না?
হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে।
ফিক্স রাখা যাবে কতটা?
এটা নাম্বার সহ একদম ফিক্সড 1,15,000 টাকা।
1,15,000-তে নাম্বার সহ পেয়ে যাচ্ছেন আপনি। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক 9000 কিলো সামথিং চলা।
জি,
ওকে, এটা কি অবস্থা ভাই? এবিএস
এটা 7,500 কিলোমিটার চলা, 24-এর N160,
7500 কিলোমিটার। ওকে, ইঞ্জিন তো 100% আনটাচ বলা
আনটাচ, On test showroom paper পাবে 2,05,000 টাকায়, 2,80,000।
নতুন প্রাইস কত এটার? ওরে বাবা, 75,000 টাকা মোটামুটি ভাই।
হ্যাঁ, 69,000 বা 79,000 টাকা পেয়েছে এই মুহূর্তে সঠিক কোনটা?
বরাবর 2 করে দিয়ে যায়। আচ্ছা বরাবর 2 করে দিয়ে যায় কিনা দেখেন তো, এটা করে দিন।
আচ্ছা যান দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে, FZ version 2 black colour, 22 model, paper আপডেট আছে?
22-এর model FZ version 2। হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট আছে।
পেপার আপডেট আছে না? ওকে, স্মার্ট কার্ড দিবেন কত আজকে এটা?
না, এটা স্মার্ট কার্ড না, স্মার্ট কার্ড উঠায়নি।
ওঠাই না, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ না, এটা 1,80,000-তে।
বেশি হয়ে গেল না?
না ভাই, বেশি হবে কেন ভাই?
1,70,000 75-এর কাছাকাছি থাকলে তাও একটা
70-75 কাছাকাছি থাকলে হয় ভাই। সুপার ফ্রেশ কন্ডিশন বাইক দেখছেন?
দিয়ে যাচ্ছে। অরিজিনাল 22 মডেল না ভাই এটা?
হ্যাঁ, অরিজিনাল 22, ম্যানুফ্যাকচার ইয়ার 22 দেখে নেবে।
তাইলে ভাই আজকে তাহলে 75 বেশি দেওয়া যাবে না ভাই।
না না না, যান আসলে 1000 টাকা সম্মান করে দিব।
আমি ভাবছি হয়তো 21 মডেল 22, না না 75, 75 সম্মান যেমন সব 75 জান আজকে যা দিব জান।
না 75 হয় না ভাই। আচ্ছা যান দিয়ে দিলাম 75-এ।
ওকে, ফেজার ভার্সন 2 FI কি অবস্থা এটা?
এই যে ভার্সন 2, 17 মডেল, 10 বছরের নাম্বার করা ফেজার।
প্লেট কোথায় হবে এটা?
হ্যাঁ, প্লেট আছে বিআরটিতে।
তোলায় না?
না,
আচ্ছা এটা দিবেন কত?
এটা দিব 1,45,000-এ।
ফিক্সড 1,45,000, 40 করে দিয়ে দেয় না?
হ্যাঁ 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 যান দিয়ে দিলাম 40,000-এ।
1,40,000 17 মডেল, পারলে একটু সম্মানীয় করে দিন আসলে। এই যে চলো যাবো মনোটন
এই যে monotone 21 model on test showroom paper, একদম ফিক্সড, কোনো দামাদামি না, 1,30,000।
1,30,000 অনটেস্ট 21 মডেল, 25 করে দিয়ে যাবেন আসলে, সম্মানীয় পারলে করে দিয়ে।
জি জি না,
এটা কি অবস্থা বলেন? B3 deluxe নাকি এটা?
এই যে দেখেন 21 মডেল FZS V3।
B3টা। ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটা ডিলাক্সের এই যে ব্ল্যাক কালারটা, এটা কিন্তু করা হয়েছে কালারটা, এটা বলে দেই আমি, ঠিক আছে?
ব্ল্যাক ডিলাক্সের মতো করা। ওকে, এটা দিচ্ছেন কত?
এটা On test showroom paper fixed 1,60,000 টাকা।
1,55,000 করে দেন।
না পারবো না ভাইয়া, হুম না, ফিক্সড থাকবে 1,60,000 টাকা।
55 ভাই পারবেন বুঝছি, পারলে করে দিন একটু। 60 না, সম্মানিত করে দেন।
হ্যাঁ, 21 মডেল। আর এই যে আছে 20 মডেল, 10 বছরের নাম্বার করে আমাদের গাজীপুর বিআরটির।
আর এটা কি অবস্থা? গাজীপুর বেডটি 10 বছর না, এটা দিবেন
হ্যাঁ, 10 বছরের নাম্বার, এটাও থাকবে ফিক্সড 1,60,000 টাকা।
মানে সাইডে আপনার দুই দুটো আছে, যার যেটা ভালো 10 বছর নাম্বারটা নেবেন, অনটেস্ট নেবেন, দুই দুটো পাচ্ছেন মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ, এই যে এটা dual channel ABS, untouch engine, 21 model, 21 model on test showroom paper.
model পেয়েছে কত? 21 model না? Fix রাখা যাবে কত এটা?
হ্যাঁ, এটা ফিক্সড 1,30,000 টাকা।
30। আর কমানো যাবে না? 25 করা যাবে।
আচ্ছা যান 2,000 টাকা কম, 28,000 করে দেই।
25 পারবেন মনে দিতে, 25, 25ই পারবেন, 25-এর নিচেও পারবেন।
হ্যাঁ, 27,000-এ দেই। আর যান দিয়ে দাম ভাই, 25-এ নেন নেন।
আসলে একটু সম্মানই করে দেন। এটার কি অবস্থা ভাই?
এই যে দেখেন 18 মডেল, 2 বছরের নাম্বার করা,
পেপার সাবমিট আছে?
ফেল আছে, এটা বলতে পারবো না কিন্তু ফেল আছে মেবি জানি।
রানিং ফেল। আচ্ছা, যে অবস্থায় আছে এই অবস্থায় লাখ টাকা নিচে দিবেন বলছিলেন।
হ্যাঁ, একদম ফিক্সড থাকবে 98,000 টাকা।
ঠিক, অনলি 98।
98,000 টাকায় হর্নেট।
আসলে সম্মানই করে দিয়ে।
হ্যাঁ, না সম্মানী করা যাবে না, যা আছে যা আছে তাই নেবেন।
ওকে, সম্মানীয় করে দিয়ে মাত্র 98।
হ্যাঁ, 98,000 টাকা।
ওকে, এই যে double LED Hornet same colour, কি অবস্থা এটা?
এটা 21 model on test showroom paper, এটা ফিক্সড থাকবে 1,30,000 টাকায়।
এটা আছে অন টেস্ট অবস্থা, মাত্র 1,30,000 অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ জি।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এই যে মেট্রো প্লাস এলইডি হেডলাইট,
ওকে, এটা দিব কত?
এটা ৯৫,০০০ টাকা।
ফিক্সড ফিক্সড আর একটু কমানো যায়, 92 করে যায়।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড। আচ্ছা যান, দিয়ে দিলাম।
আর এটা কি, এটা 25 করে যায় কেন?
না না, এটা 30-এ থাকবে, এটা 30-এ থাকবে, এটা 30-এ থাকবে।
28 করে যাবে, 28 করে দিয়ে একটু সম্মানী করে দিন। বাইরে আছে, বাইরে কিন্তু আরো আরেকটা গাড়ি আছে যেটা আপনার
না, আরো কয়েকটা গাড়ি আছে, অন the way গাড়ি আছে।
আর অন the way তো আছে গাড়ি ভাই।
এই যে শুনেন ভাই, ১,১০,০০০ টাকায় নাম্বার করে ফুরবি নেবেন।
10,000 টাকা নাম্বার করে,
১,১০,০০০ টাকায় নাম্বার করা ফুরবি আছে, ১৯ মডেল সিঙ্গেল ডিস্ক, আমার এনামুল ভাইয়ের কাছে আছে, কালকে আসবেন পাবেন।
এটা কই ভাই? আছে না? আচ্ছা ওকে ভাই, কালারটা কি ভাই?
এখন অন the way আছে, দিতে পারছেন।
কালারটা রেড কালারের।
রেড কালার জি।
ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই।
তারপরে পাবেন পালসার ২১ মডেল ডাবল ডিস্ক আছে, ১,৩৫,০০০ টাকায়।
পালসার 21
ওইটা হলো আরেকটা কালেকশন আমার, ওইটা 220 কিট লাগানো আছে।
1,35,000। এটা কি on test number?
হ্যাঁ কোনটা?
On test number,
ওইটা নাম্বার করা, পেপার আপডেট।
নাম্বার কত কত?
ওইটা পালসারের 220 কিট লাগানো যেটা, বুঝতে পারছেন, ওইটা আছে।
ওকে এটা কি অবস্থা ভাই?
এটাই তো লাস্ট গাড়ি আজকে আমার ভিডিও।
লাস্ট গাড়ি
এই যে সুজুকি,
দিবেন কত আজকে? ওইটা এটা দিচ্ছেন কত?
হ্যাঁ
মডেল পাইছি কত টাকা বলেন?
এটা ফিক্সড থাকবে,
ফিক্সড
ফিক্সড ১,১০,০০০ টাকা।
1,10,000।
জি, এটা ২০ মডেল, ২১-এর রেজিস্ট্রেশন।
মডেল কত বললেন? 20 মডেল, 21 রেজিস্ট্রেশন।
হ্যাঁ কোনটা?
পেপার আপডেট আছে ভাই? এটা ফিক্সড এন্ড ফাইনাল কত বললেন?
হ্যাঁ পেপার আপডেট আছে। ১,১০,০০০।
পাস করে দিন আপনি, পাস করা যায় না?
সুজুকি অ্যাক্সেস, না এই যে অ্যাক্সেস ১২৫।
অ্যাশ কালারের না?
হ্যাঁ,
ওকে, যা লাগবে এক পিসে দেখতে পারেন।
Al Madina bikes, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার বিপরীত পাশে। এসে ১০০ গজ উত্তর দিকে আসবেন বা কল দিবেন আমাকে।
আর স্ক্রিনে নম্বর যোগাযোগ করলে আপনি অবশ্যই গাড়ি নিয়ে
হ্যাঁ, বর্তমান সিচুয়েশন ভালো না, বর্তমান সিচুয়েশনে কাউকে জিজ্ঞেস করতে যাবেন না, কাউকে জিজ্ঞেস আমাকে একবারের জায়গায় পাঁচবার কল দিবেন।
যাবেন।
যদি কোনো সময় অতিরিক্ত ফোনের কারণে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি বা কারো কোনো খারাপ লাগে, আমি অ্যাডভান্স সরি বলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।